তারপর আর আমরা ভাবলাম না জীবন থেকে কি হারিয়ে গেল কোনো বেলায়, দোষটা কার বেশি ছিল, আমার না তার। এইসব ভুলে আমরা আটকে পড়লাম দায়িত্বে, যেখানে প্রেম নয়, নিত্যদিনকার প্রয়োজনীয়তার সাথে। দুঃখ বলতে খালি পকেট, বাবা মায়ের জীর্ণ শীর্ণ রোগা চেহারা। আনন্দ বলতে নিজের জন্য একটুখানি অবসর সময়, ছুটির দিনে বেলা করে ঘুম, একটু বাড়তি আয়। বেঁচে থাকাই সবচেয়ে বড় প্রেম, অভাবই জীবনের সবচেয়ে নান্দনিক দুঃখ। দায়িত্বের কাছে নিজেকে সঁপে দেওয়া ক্লান্তিকর জীবন আর যুদ্ধটাই সত্য, বাকি সব ফিকে। বেঁচে থাকার ঐশ্বরিক আয়োজন। <laughs>